গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
বর্তমানে প্রশাসনের বিরুদ্ধে আমরা দেখেছি
আপোষ না সংগ্রাম। আমার ভাই কবরে,
হত্যাকারীদের
আমার ভাই কবরে।
সেখানে আমরা ছাত্র পক্ষে আমাদেরকে বিচার করার জন্য আমাদেরকে প্রশাসন যারা করছে, কিছুই যেন না হয়, প্রশাসনকে সাবধান করে দিচ্ছি।
এই যারা আছে দৌড়ে আছেন, এদিকে আসেন। এই এদিকে আসেন, এই এদিকে আসেন সবাই। এই কিছু এদিকে আসেন, এই তোমরা এদিকে আসো, এদিকে এসো, দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও।
প্রশাসন, আপনারা পাঁচই আগস্টের কথা ভুলে যাবেন না।
আমরা এখানে শান্তিপূর্ণ করার জন্য সবাই বসে যান, সবাই বসে যান রাস্তার মধ্যে।
পাঁচই আগস্টের পুলিশকে আবার যেভাবে ঝুলিয়ে মারা।
আমরা শান্তিপূর্ণ করব।
দৃষ্টি কামনা করছি যারা রোগী নিয়ে বিভিন্ন ডাক্তারের।
আমার ভাই আমাদের যে কটা প্রোগ্রাম করেছি আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং প্রশাসনকে সাথে নিয়ে আমরা প্রোগ্রাম করেছি, ঠিক কিনা বলুন? আপনারা জানেন, আর বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং আসামিদের ভিডিও ফুটেজের মাধ্যমে মামলা করা হয়েছে। এখন পর্যন্ত কোনো আসামিকে তারা গ্রেপ্তার করে নাই, ঠিক কিনা বলুন? আমি আজকে ভৈরব থেকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ঘোষিত কর্মসূচি তিন ঘন্টার মধ্যে দুই ঘন্টা ইতিমধ্যে চলে গেছে। আমরা এক ঘন্টা এখানে অবস্থান করবো। কিছুক্ষণ পরে আমরা আমরা ব্যারিকেড ছেড়ে দিব। আমরা দুর্জন মোড়ে আমাদের নেতৃবৃন্দ আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আপনারা যার যার জায়গায় দাঁড়িয়ে থাকুন।
কারণ মসজিদের ইমাম শহীদ হয়েছে, মসজিদের ইমামকে তারা হত্যা। তিনি সুন্নি মহাসমাবেশে নেওয়ার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। এই নিয়ে যাওয়ার পিছনে ছিল মূল কারণ ওনাকে একমাত্র মতাদর্শের কারণে হত্যা করা হয়েছে, এটা আমাদের বিশ্বাস। তাকে যে অযথা অন্যায় অন্যায়মূলক অভিযোগ দিয়ে তাকে যেভাবে হত্যা করা হয়েছে মব সৃষ্টির মাধ্যমে, যদি একটা মানুষের অপকার অপরাধ হয়, যদি একটা মানুষের অপরাধ হয়, প্রত্যেকটা দেশের সংবিধানের নীতিমালা রয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা নীতি দেশের নীতিমালা রয়েছে যে যদি অপরাধী হয় তাহলে তাকে আগে আইনের কাছে সুপর্দ করবে, পরবর্তীতে তার ব্যাপারে ব্যবস্থা নেবে। যদি সে অপরাধী হয় তাহলে
এই সোনার বাংলায় এই সময়।
আমাদের আমাদের এদিকে চলে আসেন, আপনার দয়া করে আল্লাহর রাস্তায় আমাদের নেতৃবৃন্দের কথা শোনেন।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এই আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গোলামি না আজাদি, আজকের অবরোধ।
এই ভৈরব শহরে যখন আমরা আন্দোলন করতে নেমেছিলাম, আমাদেরকে গুলি করা।